আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন। আপনারা যারা বারবার কমেন্ট করেছেন, গুরুজি আমার একটা কালী মন্ত্র দেন এবং সেই কালী মন্ত্র দিয়ে আমি তেল ভরব, তবে কি করতে পারবেন এই কালী মন্ত্র দিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটা উন্মুক্ত করে দিচ্ছি। এই কালী মন্ত্র দিয়ে আপনারা আপনার কাজে সফল হতে পারবেন। তবে দেখেন, এই কালী মন্ত্র দিয়ে আপনারা তেল ফোটাতে পারবেন, তেল ফোটাতে পারবেন, বা যদি খালি হাতে ফু দিয়ে কারোর গায়ে এরম ছোঁয়া দেন, এরম এরম এরম, তাহলেও সে আপনার বশীকৃত হবে, তাহলেও সে আপনার বশীকৃত হবে, এতে কোনো সন্দেহ নেই। তা দেখেন আপনারা এই কালী মন্ত্র খুব ভয়ঙ্কর শক্তিশালী, খুব ভয়ঙ্কর শক্তিশালী। তবে যখন মন্ত্রটা জপ করবেন, নিজের দায়িত্বে বসে জপ করবেন, নিজের দায়িত্বে জপ করবেন। তবে আপনারা কালা কাপড় পরে নেবেন, যখন কালী মন্ত্র জপ করবেন তখন কালা কাপড় পরে নেবেন। আমার শিষ্য সবর যারা কাজ করতে চায় বা কাজে যারা হারতে না চায় যে হারিয়ে যাব না, তারা সব কালা কাপড় পরে মন্ত্রটা জপ করবে এবং মাথায় কালা কাপড় বাঁধবে, গায়ে কালা কাপড় দেবে, যেটার পরে বসবে মাটির উপরে কালা কাপড় পরে, তারপরে মাটির উপরে বসবে মাটি। তাইলে দেখবেন বিদ্যা আগুন বরাবর আপনার বিদ্যায় কাজ করবে এবং এটা গুরুবিদ্যা। আর দেখবেন যেগুলো গুরুবিদ্যা সেগুলো মুখ দিয়েই বলে, তার কোনো বই পুস্তক থাকে না। গুরুবিদ্যার কোনোদিন বই হয় না, গুরুবিদ্যার খাতাও হয় না, বইও হয় না। তা আপনারা সুন্দর কাজটা মুখস্থ করবেন। অমাবস্যার দিন, প্রতি মাসে অমাবস্যা আসে একবার, রাত 12টার পরে আপনারা মুখস্থ করবেন। আগে আগরবাতি জ্বালায় নেবেন, মোমবাতি জ্বালাবেন, কালা কাপড় বিছাবেন, কালা কাপড় বিছায় নেবেন। নেওয়ার পরে আপনারা গায়ে গায়ে কালা কাপড় দিবেন, মাথায় কালা কাপড় বাঁধবেন এবং এইভাবে মেরুদণ্ড সোজা থাকবে। কিন্তু এই এইভাবে মেরুদণ্ড সোজা থাকবে ব্যাস, এরাম যেন মেরুদণ্ড দুমায় না যায় এইভাবে। এবং মুখস্থ করবেন যত সময় আপনার মন্ত্রটা সঠিক উচ্চারণ না হচ্ছে তত সময় মুখস্থ করবেন। যদি বিদ্যা দিয়ে কাজ করতে হয়, আর যদি না করতে হয় ভাই দরকার নেই। তার কারণ খামাকে আমাকে কেউ বদনাম দিবেন না যে গুরুজি আপনার বিদ্যায় কাজ করছে না। আমার ইউটিউব চ্যানেলে হাজার প্রকারের বিদ্যা আছে, সব বিদ্যা দিয়েই আমার শিষ্য সাবতরা কাজ করছে, আমার লোকজনে কাজ করছে আল্লাহর রহমতে। আর আমার এই বিদ্যা জগতে আমি কত গুরুর কাছে আমি গেছি, ছোটোবেলার থেকে যাই, ছোটোবেলা থেকে আমি কিন্তু গুরুর পিছনে পিছনে ঘুরতাম। আমি জায়গা জমি দান দৌলত বেচে কিনে সবাই গুরুর পিছনে, কিন্তু কোনোদিন সঠিক বিদ্যা আমাকে কেউ দেয়নি। তাই সর্বপ্রথম সঠিক বিদ্যা, আমি একদিন রাত্রি ঘুমায় আছি, আমাকে বাবাই সঠিক বিদ্যা আমাকে প্রদান করেছে বাবা। আর সেই বাবার বিদ্যা এখন হাজারো বিদ্যা আমার কাছে আছে, হাজারো বিদ্যা। আমি কিন্তু লেখাপড়া খুব কম জানি, তবে হাজারো বিদ্যা আমার কাছে আছে। আর আমি যেসব কাজকর্ম করি আল্লাহর রহমতে যদি আপনারা খাওয়াতে পারেন, মাখাতে পারেন, তা 12 ঘন্টা, 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা এর ভিতরে আপনার হাতে নাতে ফলাফল পাবেন। তা দেখেন, আমার বাংলাদেশে বহু প্রকারের গুরু আছে, তবে আমি তাকে মনতেই ভালোবাসি। আমি তাকে বাজান বলে ডাকি। তা সে মাঝে অসুস্থ ছিল, আমি তার জন্য দোয়া বা কামনা করতাম আল্লাহর কাছে যে আল্লাহ আমার বাজানকে তুমি সুস্থ করিয়ে দাও। তা আমার বাজানের নাম, তার নামটা হচ্ছে ইব্রাহিম কবিরাজ। ইব্রাহিম কবিরাজ আমার বাজানের নাম, ইব্রাহিম কবিরাজ। দেখবেন আমার এই বাজানের ভিতরে কোনো ছল ছলনা চাতনা নেই, নেই, যেটা দেবে সঠিকভাবে কাজ করতে পারলে আপনারা কাজে উপকার পাবেন। আর আজকে যেটা আমি আপনাদের দিচ্ছি গুরুবিদ্যা, এটা কালীমন্ত্র। তবে দেখেন, এই খালি বাওয়াতে যদি 21 বার ফু দেবেন, 21 বার ফু দিয়ে এরাম মনে করেন মেয়ে হোক আর ছেলে হোক, যদি তার গায়ে হাত দেওয়া যায় সে আপনার বশীভূত হবে, তখনই হবে। তবে দেওয়ার টাইম ভুলভাল আমাকে বললে হবে না। এই খালি হাত গাড়ে দেওয়ার টাইম আছে ঠিক 12 রাতে 1টার ভিতরে। আপনার কথা যে শুনছে না, আপনি 21 বার এই বিদ্যাটা হাতে ফু দিয়ে এরকম মুট করে ডাকবেন, তারপরে মুঠটা ধরে নিয়ে যায় বলবেন, ভাই ভাই কেমন আছিস? তাৎক্ষণিক মাত্র সে আপনার বশীকৃত হবে। কিন্তু মন্ত্রটা মুখস্থ করা লাগবে। অমাবস্যার দিন লাল কাপড় না কালা কাপড় পরবেন, মাথায় বাঁধবেন, আমি তো সব বলে দিচ্ছি। তারপরে আপনারা কাজ করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িটি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তবে আপনাদের মাঝে আমি বিদ্যাটা দিচ্ছি। আমার বিদ্যাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারটা বেশি বেশি করে লাইক করবেন, দয়া করে শেয়ার করে দেবেন। তবে দেখেন, এইভাবে আপনারা বাওয়াত করবেন। বাওয়াত শ্মশানের কালী, মশানের কালী, কালীঘাটের কালী, এই বাহাত পড়া দিলাম আমি অমুকের গায়ে, অমুক জনের সঙ্গে সঙ্গে আমার সাথে বশ হয়ে যায়। যদি না যায় দুহাই মা কালী চণ্ডীর দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। শ্মশান কালী, মশান কালী, কালীঘাটের কালী, এই বাহাত পড়া দিলাম আমি অমুকের গায়ে, অমুক যেন আমার সাথে সঙ্গে সঙ্গে বশ হয়ে যায়। যদি না যায় দুহাই মা কালী চণ্ডীর দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। শ্মশান কালী, মশান কালী, কালীঘাটের কালী, এই বাহাত পড়া দিলাম আমি অমুকের গায়ে, অমুক যেন আমার সাথে সঙ্গে সঙ্গে বশ হয়ে যায়। যদি না যায় দুহাই মা কালী চণ্ডীর দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। এইভাবে আপনারা 21 বার হাতে ফু দেবেন, দিয়ে তার গাড়ে হাত দেবেন। তবে টাইম কিন্তু আমি বলে দিচ্ছি ভাই, 12টার থেকে 1টা এর মধ্যে করবেন। তবে আশা করি আমার চ্যানেলের মধ্যে আমার নাম্বার আছে, আমার সাথে ফোনে কথা বলে অনুমতি নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।